বিয়ের কিছুদিন পর তোমাদের দাদার সঙ্গে তার বন্ধুর বাড়িতে দুপুরে লাঞ্চের জন্য গিয়েছিলাম। বিভিন্ন ধরনের শাহি খাবারের সঙ্গে এই রেসিপিটাও ছিল। ডিমের এই রেসিপিটা একবার খাওয়ার পর কোনো শাহি খাবারই আর খেতে ইচ্ছা করেনি, এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলে। আজকে আমি দেশি মুরগির ডিম দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রেসার কুকারে এক গ্লাস জল নিয়ে নিলাম। রেসিপিটি যেহেতু দেশি মুরগির ডিম দিয়ে বেশি টেস্টি হয়, তো আমি এখানে ষাটটি দেশি মুরগির ডিম নিয়েছি। তোমরা নিজেদের প্রয়োজন বুঝে ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। তোমরা চাইলে পোলট্রির ডিম দিয়েও করতে পারো রেসিপিটা। প্রেসার কুকারের ঢাকাটা দিয়ে দেওয়ার পর আমি দুইটি সিটি দিয়ে নেব, আর দুটি সিটিতেই খুব ভালো করে ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে প্রেসার কুকারে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই ডিমগুলো সেদ্ধ হয়ে যায়, আর প্রত্যেকটি ডিম একদম পারফেক্টভাবে সেদ্ধ হবে। একটা ডিম খোসা ছাড়ানোর সময় ভেঙে যাবে না। আমি গরম জলটা ফেলে দিয়েছি, তারপর ঠান্ডা নর্মাল জল অ্যাড করে দিয়েছি। তারপর তোমাদের খোসা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সহজে খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে প্রেসার কুকারে ডিম সেদ্ধ করে খেয়ে দেখবে, খেতেও ভালো হয়। সব ডিমগুলো খোসা ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তারপর তিনটি কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। কাঁচা লঙ্কা নিজেদের ঝাল বুঝে কম বেশি করে নিতে পারো। সেদ্ধ করে রাখা ডিমগুলো এভাবে অর্ধেক করে নিতে হবে। এইভাবে প্রেসার কুকারের মধ্যে ডিম সেদ্ধ করার পদ্ধতিটা যদি নতুন মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ডিমগুলো কাটার পর দেখতে পাচ্ছ একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। তিন চার মিনিটের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সব ডিমগুলো আমি দুই টুকরো করে নিয়েছি। রেসিপিটা তৈরি করার জন্য ডিমগুলো এভাবেই কেটে নিতে হবে। এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, তাতে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তারপর কেটে রাখা ডিমের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। সব ডিমের টুকরোগুলো তেলের মধ্যে অ্যাড করে দেওয়ার পর চুলো আঁচটা মিডিয়াম টু হাই রেখে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর একটু সাবধানে উল্টে পাল্টে ভেজে নেবে যাতে ডিমের কুসুমটা বাইরে বেরিয়ে না যায়। তো এইভাবে একদম লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। ডিমের টুকরোগুলো প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু আছে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দিতে হবে। আমি দুটি পেঁয়াজের মধ্যে একটি পেঁয়াজ এখন অ্যাড করেছি আর বাকিটা রেখে দিয়েছি। চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে পেঁয়াজের কালার হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালার প্রায় চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দুটি মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেটাও অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর তারপর কড়াই অ্যাড করবে। চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে দুই তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আলুর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচের কম নুন আর হলুদ গুঁড়ো। এখানে আলুর জন্য যতটুকু নুন প্রয়োজন ততটুকুই অ্যাড করেছি। তারপর খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে দুই তিন মিনিট ভেজে নিয়েছি।
আলু দুই তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিলে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ে সামান্য একটু তেল নিয়েছি, মানে প্রায় এক চামচ হবে। আর তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে, হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজেছি। এবার অ্যাড করে দিয়েছি কাঁচা লঙ্কা আর বাকি যে পেঁয়াজটুকু ছিল সেটা। চুলোর আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। আমি দুই তিন মিনিট এভাবে একটু ভেজে নিয়েছি, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট আর দুই মিনিট এভাবে একটু লো আঁচে ভেজে নিতে হবে। অল্প একটু জল অ্যাড করে দেওয়ার পর তারপর মশলা অ্যাড করবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আমি মশলার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, যেহেতু আগেই অনেকবার নুন দেওয়া হয়েছে তাই স্বাদ বুঝে নুনটা অ্যাড করতে হবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে একদম তেল ছাড়া পর্যন্ত এইভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু এইভাবে অ্যাড করে দিয়েছি।
এবার মিডিয়াম আঁচে মশলা আলু একসঙ্গে কষিয়ে নিতে হবে এক দুই মিনিট।
আলুর গায়ে মশলা যখন এভাবে লাগা লাগা হয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে হাফ গ্লাস মতো জল। আমি এখানে নর্মাল জল নিয়েছি। তো এইভাবে মিশিয়ে নিতে হবে। যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে ঠিক এইভাবে দুই তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে অল্প একটু গরম মশলা আর কেটে রাখা ধনেপাতা কুচি। আর অবশ্যই ঢাকা না দিয়ে এভাবে রান্নাটি করতে হবে, না হলে আলুর টুকরোগুলো বেশি পরিমাণে গলে যাবে আর রেসিপিটা একদমই ভালো লাগবে না খেতে। আমি প্রায় পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা ডিমের টুকরোগুলো এইভাবে রেখে দিতে হবে আর চুলোর আঁচটা একদম কমিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। আর অবশ্যই ঢাকাটা দেবে না, ঢাকা না দিয়ে রান্না করতে হবে। এখন আমি তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তেল উপরে চলে এসেছে, আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়েছে রেসিপিটা। এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। ভাত, রুটি, লুচি, পরোটা মানে সবের সঙ্গেই ভালো লাগে। আমার তো এটা বিশেষ করে সাদা ভাতের সঙ্গে খুবই ভালো লেগেছিলো খেতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সহজ নতুন রেসিপি পাওয়ার জন্য।